বন্ধুরা, তাহলে আজকে হচ্ছে উল্টো রথ। উল্টো রথেও কিন্তু মেলায় যেতে হবে। যারা যারা সোজা রথে গেছিলে তাদের কিন্তু উল্টো রথেও কিন্তু মেলায় যেতে হবে। চলো তাহলে উল্টো রথের মেলাটাও আজকে দেখিয়ে দিচ্ছি, চলো। বিকেলবেলা বেশ ভালোই কিন্তু রোদ উঠেছিল, সারাদিন মেঘলা হলেও বিকেলবেলা কিন্তু রোদ ঝলমলে একটা পরিবেশ পাওয়া গেছে এবং আমরা বেরিয়ে পড়েছিলাম উল্টো রথের মেলা দেখবো বলে। তো মেলাতে তো সবাই জানো মোটামুটি যা কি থাকে, হ্যাঁ সবই তোমাদের জানা, কিন্তু আজকে যেটা ফোকাস করেছিলাম যে দেখি কী কী খাবার পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ আজকে শুধুমাত্র খাবারের স্টলগুলোকে আমি তুলেছি তোমাদের জন্য, ঠিক আছে। কী কী খাবারের স্টল বসেছিল খালি দেখতে থাকো, ঠিক আছে। অসংখ্য খাবারের, এগুলো তো কমন, এই জিলিপি টিলিপি, এই নিমকি কটকটি, এগুলো তো বেশ মানে কমন ছিল এবং সব মেলাতেই নর্মালি থাকে। তার পাশাপাশি এই যে জিনিসটা, এটাও অনেক জায়গায় পাওয়া যায়, কি আলুর একটা চিপস ফিপস ভেজে ফেজে দেয়, হ্যাঁ এটা একটা খাবার ছিল। হুম, তারপরে মোমো, মোমোটা তো ওরে বাবা, মোমোটা তো খেতেই হবে, মোমো তো থাকেই। মোমোর স্টল প্রচুর বসেছিল, তার সঙ্গে এইগুলোও থাকে কমন, ঠিক আছে। চাট মশলা, সোডা, হুম, খাওয়ার যে দাও হজম করার জন্য ছিল এই সোডার স্টল, অনেক রকম আইটেমের সোডা ছিল। মশলা সোডাটা আমরা নিয়েছিলাম, ঠিক আছে, বেশ ভালোই হজম টজম করার ক্ষেত্রে সাহায্য করে মশলা সোডা। এইসব খেয়ে টেয়ে দিয়ে তারপরে ব্যাক টু বাড়ি। আজকের মেলা শেষ।